আমরা 22 সালে রায় পাই, 23 সালে রায়ের কপি হাতে পাই, কিন্তু 23 সালে রায়ের কপি হাতে পাওয়ার পরে আমাদের 3 মাস টাইম বাইন্ধে দেওয়ার পরেও তারা আমাদের যথাসময়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে না। না করে তারা স্টেপ বাই স্টেপ আমাদের ঘোরাইতে থাকে। আমরা যখনই তাদের সাথে দেখা করি, কথা বলি, আমাদের আশ্বস্ত করে বলে যে আমরা তোমাদের এটা দিয়ে দেবো, কিন্তু তারা কার্যকরী পদক্ষেপ কখনো গ্রহণ করেনি এই পর্যন্ত। যদি আগামী 24 ঘন্টার ভিতরে, সামনে 1 ঘন্টার ভিতরে তারা যদি আমাদের আশ্বস্ত না করে এই বিষয়ে, তাহলে আমরা ডিজি অফিসের গেট টোটাল ব্লক করে দেবো এবং রাস্তা ব্লক করে দেবো। আমাদের দাবি যদি আগামী 48 ঘন্টার ভিতরে না মানে, আমাদের জয়নিংয়ের অর্ডার যদি আগামী 48 ঘন্টার ভিতরে সিভিল সার্জন অফিসে না পাঠায়, আমরা এখানে আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাব এবং আমরা রাস্তা ব্লক করে দেবো, ডিজি অফিসের প্রত্যেকটা গেট আটকাই দেবো আমরা। আপনারা নিজেরাও শান্তিতে থাকেন, আমাদের একটু শান্তিতে থাকতে দেন। আমরা অনেক কষ্ট করেছি, আমরা মানবতার জীবনযাপন করতেছি, আমরা আর পারতেছি না বিধায় আমরা রাজপথে নামছি। আমরা
অ্যাকশন অ্যাকশন, হাইকোর্টের আলোকে নিয়োগ চাই, নিয়োগ চাই, অ্যাকশন অ্যাকশন। আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা 2022 সালে হাইকোর্টের মহামান্য হাইকোর্টের রায় পাওয়ার পরেও আমাদেরকে এই স্বাস্থ্য অধিদপ্তর নিয়োগ দিচ্ছেন না। হাইকোর্টে সুস্পষ্টভাবে উল্লেখ আছে, আগামী 90 কার্য দিবসের মাধ্যমে 90 কার্য দিবসের ভিতরে আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য, কিন্তু আজকে 2022 থেকে 2024 সাল 2 বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের নিয়োগ পাচ্ছি না।